আলামিন যদি তৌফিক দান করেন, সেই আয়াতকে সামনে রেখে কিছু আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত সুধী, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে নামাজে মানুষকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। বলুন সুবহানাল্লাহ। নামাজে অশ্লীল, খারাপ কাজ, ফাহিশা কাজ থেকে বিরত রাখে। তো আমরা নামাজ পড়ি, আমাদের মধ্যে পরিবর্তন আসছে কিনা আমরা সবাই জানি। তো যাদের মধ্যে পরিবর্তন আসে নাই, তাহলে বোঝা গেল যে আল্লাহর কথা আর আমরা কাজে আমরা মিল পাইতেছি। কথা বলেন ঠিক কিনা? তাহলে মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে লিখেছে, আল্লাহ রাব্বুল আলামিন এমন কথা বলেন নাই যেই কথা কোনো গ্রান্টেড নেই। বলুন সুবহান। আল্লাহ রাব্বুল আলামিন যেই কথা বলেছেন অবশ্যই তা সত্য, কোনো সন্দেহ নাই। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলেছেন, নিশ্চয় নামাজে অশ্লীল, খারাপ কাজ, ফাহিশা কাজ থেকে বিরত রাখে। বলুন সুবহান। তো আমরা কেউ 20 বছর, 30 বছর ধরে নামাজ পড়ি, কিন্তু নামাজে আমার মধ্যে কোনো পরিবর্তন আসে না। 20 বছর, 30 বছর ধরে নামাজ পড়ি, কিন্তু আমরা সবাই তো জানি কার মধ্যে পরিবর্তন আসছে। তাহলে দেখা যায় এতদিন নামাজ পড়ার পরেও আমাদের মধ্যে পরিবর্তন আসে না। এর কারণ কি? এর কারণ হচ্ছে যে নামাজ সঠিকভাবে হইতেছে। বলুন সুবহানাল্লাহ। নামাজ সঠিকভাবে হইতেছে। এক আল্লাহর ওলির সামনে এক লোকে নামাজ পড়তেছে, এক লোকে নামাজ পড়তেছে। তো নামাজ যে পড়তেছে, রুকু সেজদা ঠিক মতো হইতেছে না, রুকু সেজদা ঠিক মতে হইতেছে, রুকুর মধ্যে যাইতেছে, কিন্তু রুকু ঠিক মতে আদায় হইতেছে না। নামাজ শেষে আল্লাহর ওলি বললেন যে, আপনি তো নামাজ পড়লেন, কিসের নামাজ পড়লেন? কিসের নামাজ পড়লেন? ওযু করছেন? বলে, হ্যাঁ, ওযু করছি। আর কিসের ওযু করছেন? আপনি তো পানি দিয়ে ওযু করছেন, পানি দিয়ে আপনি ওযু করে বাহিরে পবিত্র হয়েছে, কিন্তু আপনার অন্তর তো পবিত্র হয় না। বলুন না সুবহান।
ওযুর কাজ কিতা? পবিত্র করা। ওযুর কাজ পবিত্র করা। বলতেছেন, আপনি যে ওযু করছেন, এই ওযু তো আপনার শরীরের অঙ্গগুলো ধৌত করে পবিত্র করছে, কিন্তু আপনার নামাজে তো প্রমাণ করে আপনার পবিত্রতা হয়েছে না। অর্থাৎ যদিও পানি দিয়ে আপনি বাহিরে আপনার অঙ্গগুলো ধৌত করেন, কিন্তু আপনার যে ভিতরের যে আপনার অঙ্গ রয়েছে, এই অঙ্গ পরিষ্কার নয়। তাহলে পবিত্র হইয়া নামাজে দাঁড়াইতে। এর মানে কি? ভিতর এবং বাহির উভয় পবিত্র হইয়া নামাজ পড়িতে হবে। আমরা নামাজ পড়ি, কিন্তু নামাজের ভিতরেই আমরা প্রবেশ করতাম পারি না। বলেন না সুবহান। নামাজের ভিতরে তখন প্রবেশ করব যখন আমার অন্তর নামাজে দাঁড়াইলে বুড়ো খেতো না যায়, যখন আমার অন্তর নামাজে দাঁড়াইলে বাজারও না যায়, যখন আমার অন্তর নামাজে দাঁড়াইলে দুনিয়ার কোনো কার্যের প্রতি মন না যায়। যদি আপনার নামাজে দাঁড়াইলে আপনার অন্তর জাগায় থাকে, তাহলে আপনি নামাজের ভিতরে প্রবেশ করবেন। বলুন সুবহান। মুফাসসিরিনে কেরাম পবিত্রতা প্রসঙ্গে এই আলোচনাই করেছেন যে বাহিরের পবিত্রতা হচ্ছে ওযু করা, গোসল করা, তায়াম্মুম করা। কিন্তু ভিতরের পবিত্রতা হচ্ছে আসল পবিত্রতা, যেটা হচ্ছে আপনার অন্তরকে পরিশুদ্ধ করা। বলুন সুবহান। তবে এই অন্তর পরিশুদ্ধ পরিকরণের কাজ কোনো মাদ্রাসায় দেয় না। বলুন না সুবহান। কোন মাদ্রাসায় পড়া বড় মুফতি হইয়া, বড় আলিম হইয়া সে একাই ইচ্ছা করলে অন্তর পবিত্রতা করতে পারবে না। অন্তর পবিত্রকরণের মাধ্যম হচ্ছে খানকা। বলুন সুবহান। অন্তর পবিত্রকরণের মাধ্যম হচ্ছে আল্লাহর ওলিদের সহবত, আল্লাহর ওলিদের সহবত। আল্লাহর ওলিদের সহবত ছাড়া অন্তর পবিত্রকরণ করতে পারে না। বলুন সুবহান। অনেকে ফতোয়া দেয় যে আল্লাহর ওলিদের খানকা যাওয়া লাগে না। আরে ভাই, আপনি এই কথা বলিয়া তো একটা প্রতিষ্ঠানকে আপনি বন্ধ করে দিচ্ছেন। আল্লাহর ওলিদের, হক্কানি ওলিদের খানকায় তো মানুষের আত্মাকে পরিশুদ্ধ করে। বলুন সুবহান। মানুষের আত্মাকে পরিশুদ্ধ করিয়া পরিষ্কার পরিচ্ছন্ন আত্মা বানিয়ে দেয়, আর এই আত্মা যাদের সাথে মিশে সেও পবিত্র হয়ে যায়। বলুন সুবহান। বলুন সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু আলাইহি। وجب الشكر علينا ما دعا لله داعي. صلى صلى الله عليه، صلى الله. অর্থাৎ আমি নামাজে দাঁড়াইলে যদি আমার মন নামাজের মধ্যে না থাকে, আল্লাহর ওলিদের খানকায় মানুষকে এই শিক্ষা দেয় যে নামাজে দাঁড়াইলে যেন আল্লাহর মেরাজ তার সাথে হয়। বলুন সুবহান। আমি নামাজে দাঁড়াইলে দেখা যায় আমি পড়ি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ। তো আল্লাহ ফেরেশতাদেরকে বলতেছে, ও ফেরেশতারা, আমার বান্দা তো আমার প্রশংসা করতেছে, তো এই আওয়াজটা আমি শোনার কথা, কিন্তু আমি শুনি না। মধ্যখানে এই বাধা কে দেয়? নফস। বলুন, মধ্যখানে বাধা কে দেয়? নফস। ওই নফস মানুষকে, মানুষ নামাজ পড়ে আল্লাহর সাথে কথা বলার কথা, কিন্তু নামাজ যখন পড়ে, সে পড়তেছে, আল্লাহ জবাব দিতেছে, কিন্তু শুনতেছে না। মধ্যখানে বাধা বিভক্তি করে একমাত্র নফস। এই নফসকে কন্ট্রোল করে নামাজ পড়ার নাম হচ্ছে খুশু এবং খুজুর নামাজ। বলেন সুবহান। আর এই নামাজের কথাই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকের মধ্যে বলেছে, قد أفلح المؤمنون। মুমিন যারা, তারা সফলতা অর্জন করে ফেলেছে, তারা সফলকাম হয়ে গেছে। মুমিন কারা? الذين هم في صلاتهم خاشعون। মুমিন তারা যারা খুশু এবং খুজুর সহিত নামাজ। বলুন সুবহান। মুমিন তারা যারা খুশু এবং খুজুর সহিত নামাজ পড়ে। তাহলে খুশু এবং খুজু কি? বিনয় এবং নম্রতা। খুশু এবং খুজু কি? মধ্যখানে নফসে আটকাইতে পারে না, মধ্যখানে নফসে আটকাইতে পারে না। অর্থাৎ যদিও আল্লাহর কথা সে শুনতে না পায়, বিশ্বাস করতে হবে আল্লাহ আমাকে দেখতেছে, আল্লাহর কুদরতি পায়ে আমি সেজদা দিতেছি। বলুন সুবহান। আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজ পড়ার জন্যই বলেছেন, إن الصلاة تنهى عن الفحشاء ওয়াল মুনকার। নিশ্চয় এই নামাজই মানুষকে অশ্লীল কাজ থেকে বিরত রাখে, ফাহিশা কাজ থেকে বিরত রাখে, মন্দ কাজ থেকে বিরত রাখে। আমি 30 বছর ধরে নামাজ পড়ি, 20 বছর ধরে নামাজ পড়ি, কিন্তু নামাজে তো আমাকে পরিবর্তন করছে না। এর মানে কি? আমার খুশু এবং খুজুর নামাজ হইছে না, আমার নামাজ আল্লাহর কাছে পৌঁছছে না, এই কারণে আমি পরিবর্তন হইতে পারছি। আল্লাহ রাব্বুল আলামিন যেই নামাজে মানুষকে পরিবর্তন করতে পারে না, যেই নামাজ পড়লে মানুষের অহংকার, অহমিকা অন্তরে থাকে, মানুষ মানুষের জন্য ভালো কিছু করতে পারে না, মানুষের ভালো দেখলে তার অন্তরে সহ্য হয় না, এই সমস্ত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই সমস্ত নামাজই হচ্ছে মানুষকে লোক দেখানো নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। যেই নামাজ তোমাকে পরিবর্তন করতে পারে না, তাহলে বোঝা গেল সেই নামাজ তুমি লোক দেখানো নামাজ, লোক দেখানো নামাজ। তুমি নামাজে আসছো, কিন্তু তোমার ভিতরে অহংকার অহমিকা ঠিকই রয়ে গেছে যে তুমি নামাজি, তুমি আমলদার, কিন্তু নামাজ তো তোমার একটু হয়েছে না। নামাজ পড়তে গেলে নামাজের কিছু নিয়ম কানুন আছে, তাও তুমি জানো না। নামাজের বাহিরে ভিতরে 13 ফরজ আছে, তাও তুমি জানো না। কেরাতও তুমি শুদ্ধ করে পড়তে পারো না, এমনকি তোমার অন্তরকেও পবিত্র করতে পারছো না। একটা আছে যে আপনি পারেন না, আপনি আসলেন মসজিদে অন্তর সাফ করে যে আল্লাহ আমি তো জানি না, আমি বুঝি না, কিন্তু আসছি তোমাকে সেজদা দেওয়ার জন্য, তুমি আমাকে সহজ করে দাও নামাজের নিয়ম কানুন শেখার জন্য। আল্লাহ আমার এই সামান্য আমল তুমি কবুল করো। কিন্তু তুমি তাও করছো না, তোমার অন্তর পরিশুদ্ধ করছো না, এই নামাজ তোমার কবুল হবে না। এই নামাজকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজিরা ধ্বংস হয়ে যায়, আল্লাযীনা হুম ফি সালাতিহিম সাহুন, যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বোঝা গেল যে নামাজ আমাকে পরিবর্তন করতে পারে না, যেই নামাজে আমাকে আটকাইতে পারে না, যেই নামাজে আমাকে অশ্লীল ফাহশা কাজ, মন্দ কাজ থেকে, অহংকার দাম্ভিকতা থেকে আমাকে আটকাইতে পারে না, যেই নামাজে মানুষের ভালো দেখলে আমার অন্তরে সহ্য হয় না, কিন্তু নামাজ পড়ি, এই নামাজে আমাকে আটকাইতে পারে না, বোঝা গেল সেই নামাজ আমার হয়েছে না।
তাহলে নামাজ, কোন নামাজ পড়তে হবে? কোন নামাজ পড়তে হবে? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, খুশু এবং খুজু নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের আরেকটা লক্ষণ বলেছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। মুমিনদের আরেকটা লক্ষণ হচ্ছে তারা কথা কম বলে। বলুন সুবহান। কথা কম বলে, তার জবানকে কন্ট্রোল করে, অর্থাৎ নামাজে তার জবানকে কন্ট্রোল করবে, অতিরিক্ত কথা বলবে না, যে কথা কোনো কাজে আসে না, যে কথার মধ্যে মিথ্যা মিশ্রিত আছে, যে কথার মধ্যে মানুষের বদনাম লুকায়িত আছে, যে কথার মধ্যে অশান্তি বিরাজ করবে এমন কথা আছে, এই কথা মুমিনে বলবে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাউলুন। মুমিনরা নামাজ পড়বে আত্মপরিশুদ্ধ করিয়া। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিনরা তাদের জিহ্বাকে কন্ট্রোল করবে। বলুন সুবহান। মুমিনরা তাদের জিহ্বাকে কন্ট্রোল করবে। এই জিহ্বা দিয়ে হারাম খাইতে পারবে না, এই জিহ্বা দিয়ে মিথ্যা বলতে পারবে না, এই জিহ্বা দিয়ে মানুষের গীবত করতে পারবে না। বলুন সুবহান। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। জিহ্বাকে কন্ট্রোল করবে এবং লজ্জাস্থানকে কন্ট্রোল করবে। বলুন সুবহান। মুমিনরা দুইটা জিনিসকে কন্ট্রোল করবে, জিহ্বা এবং লজ্জাস্থান। আমার নবী বলেন, মা বাইনা রিজলাইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমানু লাহুল জান্নাহ। যে ব্যক্তি জিহ্বা এবং লজ্জাস্থানকে হেফাজত করলো, আদমানু লাহুল জান্নাহ, জান্নাতের জিম্মাদার সেই ব্যক্তির আমি নবী হয়ে যাব। জোরে বলেন সুবহান। এই উম্মতকে না নিয়া আমি জান্নাতে যাব না। বলুন সুবহান। কে বলেছেন? আমার নবী বলেছেন। তাইলে নামাজে আমাদেরকে অবশ্যই অশ্লীল কাজ থেকে বিরত রাখবে, আমাদেরকে মন্দ কাজ থেকে বিরত রাখবে, ফাহশা কাজ থেকে বিরত রাখবে। নামাজ পড়লে আমি কোনোদিন মানুষের ক্ষতি করতে পারবো না। যে কথা আল্লাহ বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে আল্লাহর আইন এবং নিয়ম মেনে আমরা যেন খুশু এবং খুজুর সহিত সালাত, নামাজ আদায় করতে পারি এবং নামাজ কায়েম করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। বলেন না আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।